স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেল্ট পেনিস। বেল্ট পেনিসটি কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যে সকল পুরুষেরা আপনাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, সহবাসে গেলে টাইম পান না, আপনাদের স্ট্রংনেসটা আসে কিন্তু বেশিক্ষণ ধরে সহবাসের সময় দিতে পারেন না, বীর্যপাত হয়ে যায় এক মিনিট বা দুই মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে, মেডিসিন সেবন করছেন কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি। বেল্ট পেনিসটি পরিধান করে যদি আপনি সহবাসে যান, আপনার স্ত্রীকে আপনি হারিয়ে দিতে পারবেন। এটা আপনার স্ত্রী যতক্ষণ চাইবে ততক্ষণ আপনি খুশি মতো কিন্তু তাকে সহবাসে সময় দিতে পারবেন, যৌন তৃপ্তি দিতে পারবেন। যাদের মনোমালিন্য হচ্ছে, সংসারে বিভিন্ন ধরনের অশান্তি, সুখ নেই মনে, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। যদি আপনারা চান মেয়েরা মেয়েরা ইউজ করবেন, এই বেল্ট পেনিসটি পরিধান করে সহবাস করবেন মেয়েরা মেয়েরা, তাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি আমরা কিন্তু নিয়ে এসেছি। খুবই সফট পপুলার একটি product, washable product, reusable product. এটি পরিধান করলে আপনার যেমন টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে, তেমন আপনি স্ট্রংনেসটা ফিরে পাবেন, আপনার যৌন জীবন অনেক বেশি তৃপ্তিময় হয়ে উঠবে। আপনি কিন্তু আঠারো বছরের মতো পুরুষ হয়ে উঠবেন, সুপুরুষ হয়ে উঠবেন। টাইম যতক্ষণ চান ততক্ষণ দিতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। আপনি যখন সহবাসে যাবেন, সুন্দর করে বেল্টটি আন্ডারওয়্যারের মধ্যে পরে নেবেন। তারপরে সহবাসে যে সুন্দরভাবে পেনিসের উপরে জেল ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার ঢোকাতে সহজে অসুবিধা হবে। বা এই প্রোডাক্টটি কিন্তু আপনার খুবই উন্নত মানের, সফট উপরে দিয়ে ভিতর দিয়ে কিন্তু হার্ড। এটাতে আপনার ভাইব্রেশন সিস্টেম রয়েছে, সো আপনারা কিন্তু চাইলে ভাইব্রেশনটা অন করতে পারেন। খুবই উন্নত মানের এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু দিয়ে থাকি। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ভিডিও বা ছবি আপনাদেরকে সেন্ড করব। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অগ্রিম কিছু টাকা নিয়ে প্রোডাক্টগুলো ছেড়ে দেই। সো উন্নত মানের এই বেল্ট পেনিসটি কিন্তু দুই থেকে তিন বছর বেশি ইউজ করতে পারবেন। সাথে সাথে এটা কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, আপনি ব্যবহার করে সুন্দরভাবে ওয়াশ করে আবার পুনরায় ব্যবহার করতে